সো আজকে আমি বাইম মাছ রান্না করব। যারা প্রবাসে আছেন তাদের জন্য আমি দেখাচ্ছি। একটা ছোট্ট একটা বাইম মাছ ভুনা করব। সো সেটার জন্য বাইম মাছগুলো কেটে নিলাম ঠিকঠাকভাবে, অথবা আপনারা প্রবাসে যারা আছেন কিন্তু আপনারা কিন্তু যে কোনো লোকাল শপে কিন্তু বাইম মাছটা পেয়ে যাবেন। বাইম মাছের পিস পিস করা থাকে, রেডিমেড বাইম মাছ পাবেন। আমি রেডিমেডটা নিয়ে আসি নাই। তেলটা গরম করে একটা পেঁয়াজ কেটে নিলাম। তারপর হচ্ছে কাঁচামরিচ দিব কেটে কেটে, এবং একটা পেঁয়াজের যে পাতাটা আছে সেটাও একটু দিব সুন্দরভাবে। বিসমিল্লাহ। হলুদ গুঁড়া 1 চামচ দিয়ে নিব, চামচ থেকে একটু অল্প বেশি স্বাদ নিয়ে আসার জন্য। মরিচের গুঁড়ো, এটা যেহেতু চামচটা ছোট্ট তাহলে 2 চামচ দিব, 2 চামচ। আগুনটা কমিয়ে নিব, পুড়ে যেন না হয়। পরিমাণ মতো লবণ দিয়ে নিচ্ছি, আপনারাও পরিমাণ মতো লবণ দিয়ে দিবেন। ধনিয়ার গুঁড়ো দিয়ে দিচ্ছি ছোট্ট চামচ দিয়ে 2 চামচ। এটা একদম ছোট্ট চামচ, তো সেই জন্য আমাকে ওইভাবেই দিতে হচ্ছে। দিয়ে ভালোভাবে নেড়ে দিব, ভালোভাবে নেড়ে দিব এবং হালকা পানি দিয়ে দিব, কারণ হচ্ছে এটা ভালোভাবে পেঁয়াজের সাথে মিক্সড হয়ে গেলে মশলাটা সুস্বাদু হবে। ভালোভাবে নেড়ে দিচ্ছি। যেহেতু ছোট্ট একটা বাইম মাছ, সেহেতু একটা ছোট্ট একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়ে নিলাম। যারা প্রবাসে আছেন তারা কিন্তু খুব সহজেই মায়ের হাতের মতো রান্না করে নিজেই খেতে পারবেন। যেহেতু মা, বউ, বাচ্চা কেউ কাছে নাই, তো সেহেতু আমিও ভাবছি যে মাঝে মধ্যে আপনাদেরকে স্টাডি রিলেটেড বা ইউকেতে আসা রিলেটেড যে ইনফরমেশন আছে সেটার পাশাপাশি বিভিন্ন সময় যে ছোট ছোট আইটেমগুলো রান্না করি সেগুলো আপনাদের সাথে শেয়ার করব, সেই জন্য শেয়ার করা।
আপনি চাইলে কিন্তু একটু জিরের গুঁড়ো দিতে পারেন, আমি জিরের গুঁড়ো দিয়ে দিছি সুস্বাদু হওয়ার জন্য। তারপরে ভালোভাবে যখন মশলাটা মিক্স হয়ে যাবে, পেঁয়াজটা নরম হয়ে যাবে, তখন কিন্তু আমি বাইম মাছটা দিয়ে দিব। আর এটাকে সুস্বাদু করার জন্য আপনি চাইলে কিন্তু দেশি যে আলু আছে, পটেটোস, সেটা দিতে পারেন এবং টমেটোস, সেটাও অল্প করে দিয়ে মিক্সড করে নিতে পারেন, তাহলে রান্নার যে স্বাদটা সেটা বেড়ে যাবে। সো আমি সেটাই করব। রান্নার স্বাদ বাড়ানোর জন্য আমি অল্প পরিমাণে একটা ক্যাপসিকামের টুকরো নিয়ে নিলাম আর একটা টমেটো, সেটাকে ভালো কচি করে কেটে নিব, তারপরে হচ্ছে সেটা দিয়ে দেবো। সো আমি কেটে নিলাম, সেটা আমি <clears throat> দিয়ে দিব। এতে করে রান্নার টেস্ট <clears throat> বেড়ে যাবে দ্বিগুণ। আপনারা চাইলে কিন্তু খুব সহজেই এই বাইম মাছটা রান্না করে ফেলতে পারেন। সো আমি ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাইলাম, 4-5 মিনিটের মধ্যে দেখানোর চেষ্টা করলাম শর্টকাটে কিভাবে আপনি <clears throat> রান্না করতে পারবেন। সো এই প্রসেসটা পর্যন্ত আপনারা অপেক্ষা করতে হবে 8-10 মিনিট, 15 মিনিট। এটা ভালো করে হয়ে যাওয়ার পরে আপনি মাছটা দিয়ে দিবেন। মাছটা দিয়ে অনেক সময় বোনা বোনা করে রান্না করার চেষ্টা করেন, বোনা যেন হয়, সেটা দেখতে একটু গাঢ় ঝুল টুল যেন হয়, সেটা সেইভাবে রাখার চেষ্টা করবেন, তাহলে আপনার জন্য ভালো হবে, আপনি খেতে অনেক পছন্দ করবেন। এবং পাশাপাশি হচ্ছে 10 থেকে 20 মিনিট আপনি মিডিয়াম আঁচের আগুন দিয়ে বা এরকম ভালোভাবে ডেকে নেবেন। সেটা আমি দেখাচ্ছি কীভাবে কী করবেন। মশলাটা ভালো করে বোনা বোনা হয়ে গেছে, দেখেন আপনারা। সো এখন যেটা করব আমি, এই যে আমার কাছে যে মাছগুলো ছিল সেই মাছগুলো আমি এখন দিয়ে দিব, ভালোভাবে বোনা করব। সো বোনা করার জন্য 10 থেকে 15 মিনিট পর্যন্ত নাড়াচাড়া করতে হবে। এখানে 8 থেকে 9 পিস ছিল। আর এই হচ্ছে বাইম মাছের, আপনারা ডিম দেখতে পাচ্ছেন, বাইম মাছের ডিম। সো <clears throat> এটা হচ্ছে বাইম মাছের ডিম। সো এটাকে ভালো করে নেড়ে দিয়ে হালকা করে ভালো করে আগুন দিয়ে আমি ধরেন <clears throat> কি করব, এই যে মাছটা আছে না, সবগুলোতে মশলা ঢোকানোর চেষ্টা করব। যদি ভালোভাবে মশলা ঢুকে তাহলে কি হবে, মাছটা খেতে অনেক সুস্বাদু লাগবে, এইটা বুঝছেন? সো আগুন দিবেন মিডিয়াম আঁচের, বেশি দেওয়া যাবে না, যেহেতু মাছ এটা গরুর মাংস বা খাসির মাংস না যে বেশি আগুন দিবেন আপনারা। সো অল্প করে আগুন দিয়ে আপনারা ভালো করে ঢেকে দিবেন এবং মাঝে মধ্যে নাড়াচাড়া করবেন। তাহলে কি হবে, মাছের মধ্যে ভালোভাবে সে মশলাগুলো ঢুকবে এবং সুস্বাদু হবে। আর এটার স্বাদকে আরও দ্বিগুণ করার জন্য যখন মাছটা হয়ে আসবে, ভালো করে ভুনা হয়ে যাবে, তখন হালকা পানি দিবেন। হালকা পানি দেওয়ার পরে পানিটা শুকিয়ে গেলে আপনি যদি আপনার কাছে ধনিয়া পাতা থাকে তাহলে, বা অনেকে বাখর পাতা বলেন, সো ধনিয়া পাতা বা বাখর পাতা যেটাই হয় ওইটা দিয়ে দিবেন, তাহলে রান্নার যে স্বাদটা সেটা আরও দ্বিগুণ হয়ে যাবে ইনশাআল্লাহ। দেখেন মাছটা খুবই ভুনা ভুনা হয়ে গেছে। সো আমি এখন একটু ভালো করে ধনিয়া পাতা দিয়ে দিব। দেখেন আপনারা, ধনিয়া পাতাটা দেওয়ার ফলে এটা সুস্বাদু হবে, অনেক সুস্বাদু হবে। সো এই ছিল আজকের ভিডিওটা। এটা হওয়ার পরে আপনারা যেটা করতে পারবেন সেটা হচ্ছে, দেখবেন মাছটা যদি ভালোভাবে সিদ্ধ হয়ে যায় তাহলে আপনারা সেটা উঠে নেবেন। আপনারা চাইলে হালকা ঝোল দিয়ে খেতে পারেন অথবা একটু ঝোল শুকনা করে খেতে পারেন। সো সেটা আপনাদের উপরে নির্ভর করে। তবে প্রবাসে যারা আছেন একটু ঝোল খেতে পছন্দ করেন, হালকা পানি দিয়ে নেবেন এবং মাঝে মধ্যে চেখে দেখবেন যে আপনারা লবণটা হয়েছে কিনা। লবণটা যদি হয়ে যায় তাহলে, এবং বাখর পাতাটা পুরোটা যদি বয়েল হয়ে যায়, সিদ্ধ হয়ে যায়, তাহলে বুঝতে পারবেন যে আপনার রান্নাটা পুরোটা হয়ে গেছে। সো হওয়ার পরে আপনি আপনার মতো করে পরিবেশন করে খেয়ে নেবেন ইনশাআল্লাহ। আর এত সহজেই কিন্তু বাইম মাছটা রান্না করা যায়, অনেকে জানতেন না। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করে বলে দিলাম। অবশ্যই আপনারা রান্না করে টেস্ট করে আমাকে ভিডিওর মধ্যে জানাবেন কমেন্ট করে যে আপনারাও রান্না করছেন। বাংলাদেশে যারা আছেন তারাও কিন্তু রান্না করে ট্রাই করতে পারেন। ওকে, আল্লাহ হাফেজ।